নমস্কার বন্ধুরা, Anu'r Khabar Ghor সবাইকে স্বাগত। আজ আমি বানাবো গার্লিক চিকেন। সেই জন্য নিয়েছি চিকেন 500, আর নিয়েছি আদা রসুন একটু পেস্ট, নিয়েছি গোলমরিচ, কাঁচা লঙ্কা, একটু অল্প ঝাল যেমন আপনারা খাবেন অল্প লঙ্কার গুঁড়ো দিতে পারি, আর দেবো হচ্ছে নুন। আর ঝাল কম করার জন্যে এই জন্য নিয়েছি কাশ্মীরি মির্চ, একটু কর্নফ্লাওয়ার নিয়েছি, মেখে একটু তোর সঙ্গে ম্যারিনেট করার সময় দেবো। আর রসুন নিয়েছি, রান্নার সময় লাগবে, এখন তো রসুনের পেস্ট দিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি লেবু। এতে অন্য কিছু দেওয়া চলবে না, দই টই। দেখুন আমি প্রথমে দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো একটা নুন দিয়ে দিলাম, একদম স্লাইট অল্প একটু কাঁচা এই লঙ্কার গুঁড়ো দিলাম। তারপর দিয়ে দিলাম কাশ্মীরি মির্চ। দেখুন কাশ্মীরি মির্চটা কালারটা হবে, ঝালটাও কম হবে। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দিয়েই বেশি এটাকে টেস্ট করতে হবে, সেই জন্য দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি লেবুর রস। দেখুন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর একটু লেবুর রস দিচ্ছি। দানা পড়েছে। এবার অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, জাস্ট একটুখানি, বাস। এবার আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। দেখুন এটাকে আমি মেখে নিচ্ছি ভালো করে, খুব সুন্দর করে ম্যারিনেট করে আমি আধা ঘন্টা রেখে দেবো। খুব বেশি সময় ধরে করবো না, আজকে তাড়াতাড়ি করবো, এই জন্য এটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো। হলুদ টলুদ দেওয়ার দরকার নেই, খুব অল্প উপকরণে ঘরোয়া জিনিস দিয়ে আপনি গার্লিক চিকেন বানিয়ে ফেলতে পারেন। এবার গার্লিকটাকে আমি কুচিয়ে নিচ্ছি। ম্যারিনেশন করার পরে এটাকে ঢেকে রেখে দেবো আধা ঘন্টা মতো। আমি এবার হাত ধুয়ে ওগুলো রেডি করে নিচ্ছি, রসুন টসুনগুলো। তারপর আমি ফিরে আসছি আধা ঘন্টা বাদে। দেখুন বন্ধুরা, আমি ফিরে এসেছি, ম্যারিনেট করা মাংসটাকে বের করে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটু তেলের মধ্যে গার্লিক আর একটু বাটার দিয়ে দিয়েছি। দেখুন এবারে এটাকে ভালো করে ভাজবো, ভেজে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি দুটো। এবার আমি মাংসটা দেব।
মাংসটা দিয়ে বেশ করে একটু ভেজে নেব, কড়া আছে ভেজে নেব। ফুল আঁচ দিয়ে দিয়েছি, ফুল ফ্লেমে ভেজে তারপর আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি চিকেনটাকে ভালো করে, খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন, এবার আমি মিক্সার গ্রাইন্ডার ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করার বাটি দিয়ে। এবারে অল্প জল দিয়ে একটু মাখামাখাই হবে এটা। আমি ঢাকা দিয়ে, সিম আছে ঢাকা দিয়ে আমি রেখে দেবো আরও 10-15 মিনিট। আমি একটু আলু খেতে ভালোবাসি আমাদের সব ছেলেমেয়েরা, আমি একটু আলু দেবো, আলু ভেজে রেখেছি। এই মাংসটা একটু সিদ্ধ হোক, আলু প্রায় ভাজা হয়েই এসছে, আলুটাও দিয়ে দেবো, দেখাবো একটু পরে আপনাদের। আর না চাইলে এটা not necessary, না চাইলে আপনি নাও দিতে পারেন। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, আর এটা খুব ভালো লাগে। চাইলে একটু সসও দেওয়া যেতে পারে। যাই হোক, এখন আমি ঢাকা দিয়ে আরও 10-15 মিনিট রেখে দেবো, তাহলে আমার রেডি হয়ে যাবে গার্লিক চিকেন। দেখুন রান্নাটা হয়েই এসছে প্রায়। আলুটা একটু হলুদ দিয়ে ভেজে দিয়েছিলাম বলে দেখুন কালারটা হলুদ এসছে, কিন্তু আমি রান্নায় হলুদ দিইনি আর আলাদা করে। খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে রেখে দেবো। গরম গরম রুমালি রুটির সাথে পরিবেশন করব। খেতে দারুণ লাগবে। হয় রুটি, পরোটা, লুচি যা কিছু দিয়ে খাবেন তাতেই ভালো লাগবে খেতে। লেগ পিসগুলো দারুণ সেদ্ধ হয়ে গেছে দেখুন। লেগ পিসগুলো একটু চিড়ে চিড়ে দিয়েছিলাম, ওই জন্য আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা একদম নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ নতুন নতুন রান্না আপনার কাছেই সবার আগে পৌঁছে যাবে। আর যদি কিছু ভুল ত্রুটি হয় কমেন্টে জানাতে পারেন, আমি ঠিক করার চেষ্টা করব। আর নতুন রান্না পেতে চাইলে তাও আমাকে জানাবেন। আপনারাও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব অল্প খরচে অল্প সময়তে ঘরোয়া যা কিছু থাকবে, শুধু একটু রসুনের উপকরণটা বেশি লাগবে, তাছাড়া আর কিছু না। বাটার দিতেও পারেন, নাও দিতে পারেন, একটু বাটারের পরিবর্তে একটু ঘিও দিতে পারেন। আর দেখুন কাশ্মীরি মির্চটা দেওয়ার জন্য কালারটা কি সুন্দর এসছে। যে যেখান থেকে দেখছেন সকলকে আমার ধন্যবাদ। আমার রান্না কমপ্লিট, এবার গ্যাসটা অফ করে দিলাম। দেখুন তাহলে গার্লিক চিকেন রেডি।